প্রিয় দর্শক ও শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি খাজা নিজাম স্বাগত জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আজকের ভিডিওর বিষয় হলো dream career, bad career, good career, কোনটা কিরকম, আমার কেমন চাই। Dream career definitely superb career, যেটাকে আমরা superb career বলবো। কেন বলবো সেটাও বলবো। dream career বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে do whatever you love to do. সারা পৃথিবীতে এটি বলা হয় do whatever you love to do, অর্থাৎ run after your passion. আপনার যা ভালো লাগে সেটাকে যদি প্রফেশনে কনভার্ট করতে পারেন, that will be the best career, superb career. অর্থাৎ আপনি কাজ করলেন, জীবনের জন্য কাজ করলেন, সেটার মধ্যে আপনার ভালো লাগা পুরোটা থাকলো, শতভাগ থাকলো। তো শতভাগ একটা বিষয় যদি মনোযোগ থাকে, আপনার ডেডিকেশন থাকে, সেখানে আপনি তো সফল হবেনই। প্রশ্ন হলো dream career সব দেশে সম্ভব কিনা? আমেরিকাতে সম্ভব, ইউরোপের কান্ট্রিতে সম্ভব, জাপান, সাউথ কোরিয়া, ডেভেলপ কান্ট্রিতে আপনার কোনো ইচ্ছে হলো, কোনো একটা প্যাশন আছে, এটাকে আপনি প্রফেশনে কনভার্ট করতে পারবেন। Question is, is it possible in Bangladesh or is it possible in poor countries? আমরা যারা পুয়ার কান্ট্রি বা আন্ডার ডেভেলপ কান্ট্রিতে আছি, সেটা কি সম্ভব কিনা? কারণ সেখানে সুযোগ খুব সীমিত। আপনি দেখেন এই মুহূর্তে বাংলাদেশে সম্ভবত পঞ্চাশ লক্ষ তরুণ এবং একটু মাঝবয়সী লোকেরা, বাংলাদেশের সম্ভবত পঞ্চাশ লক্ষ তরুণ এবং মাঝবয়সী লোকেরা কি করছে? রিক্সা চালাচ্ছে, ব্যাটারি রিক্সা চালাচ্ছে, অটো রিক্সা চালাচ্ছে। আপনি উপজেলায় যান, জেলায় যান, ইউনিয়নে যান এবং ঢাকা শহরে সাম্প্রতিকভাবে দেখেছেন এটা একটা ব্যাটারি রিক্সার দেশ হয়ে উঠছে। সুতরাং কর্মসংস্থানের কি অবস্থা আপনি বুঝতে পারছেন। নিশ্চয়ই এদের সবার স্বপ্ন ছিল না যে তারা ব্যাটারি রিক্সা চালাবে কিংবা রিক্সা চালাবে। দেশে কলকারখানা নাই, প্রতিষ্ঠান নাই, আয় কম, সেইখানে dream career কতটা বাস্তব এটা চিন্তা করতে হবে। যদি পারা যায় that is the best. Definitely কিছু ক্ষেত্রে কিছু সুযোগ আছে। আপনি যদি ডেডিকেটেড doctor, ইঞ্জিনিয়ার হতে চান, কতটা সম্ভব চিন্তা করতে হবে। যে কোনো পেশায় এত বাধা বিঘ্ন আছে, আপনার চাওয়াকে যদি পাওয়ায় পরিণত করতে চান ভালোভাবে, কারণ প্যাশনের একটা বড় কথা হলো অনেস্টি। সো অনেস্টি নিয়ে যদি কোনো প্যাশনকে প্রফেশনে কনভার্ট করতে চান, that is very tough in our country. But যে সম্ভব না সেটা নয়, সম্ভব, দেশে না হোক দেশের বাহিরে। সে কারণেই আমাদের দেশের উচ্চশিক্ষিতদের একটি বড় অংশ বাহিরে চলে যায় তাদের এই ড্রিম ক্যারিয়ারের জন্য, তাদের ক্যারিয়ারটাকে সুপার করার জন্য, তাদের প্যাশনকে প্রফেশনে কনভার্ট করার জন্য। এখানে থেকে এটা অনেক সময় হয় না। So do whatever you love to do, এটা একটা ক্যারিয়ারের ধারা। আরেকটি ধারা আছে ক্যারিয়ারের সাথে ডেফিনেটলি টাকা পয়সার একটা সম্পর্ক রয়েছে। আমরা ভালো ক্যারিয়ার চাই, কারণ সেখানে পরিষ্কার কথা টাকা বেশি, বেতন বেশি, সুযোগ সুবিধা বেশি, রাইট? সে ভালো ক্যারিয়ারের জন্য আমরা নিজেকে তৈরি করি। কেন এত স্কিল, কেন এত কম্পিটেন্সি গ্রো করি, কেন নিজেকে এত তৈরি করি?
ভালো জায়গায় যাওয়ার জন্য। আর ভালো জায়গায় কেন যেতে চাই? বেতনের জন্য, টাকার জন্য, পরিবেশের জন্য, রাইট? টাকাটা একটা মেজর ফ্যাক্টর। সো একটা হচ্ছে আপনি প্যাশনকে প্রফেশনে কনভার্ট করলেন একটা ধারা, আরেকটি ধারা হচ্ছে যেখানে টাকা আছে তার মধ্যে আপনি কিভাবে যাবেন এবং সেটা আপনার জন্য good career নাকি bad career সেটা আমরা দেখব। বাংলাদেশে এই ছোটবেলায় সবাই ডাক্তার হতে চায়, নব্বই পার্সেন্টের বেশি। কেন? বিষয়টা কিন্তু আর্থিক। এরপরে একটু শিক্ষিতদের মধ্যে অনেকে ইঞ্জিনিয়ার হতে চায়। বাংলাদেশে যারা থাকতে চায় তাদেরও কিন্তু একটা বিষয় হচ্ছে আপনার অর্থ সংক্রান্ত, আপনারা বুঝেন। এখন বাংলাদেশে সরকারি চাকরি যে ট্রেন্ড চলতেছে গত বিশ পঁচিশ বছর, তার অন্যতম কারণ আর্থিক একটা বিষয় হচ্ছে, আপনারা জানেন। অর্থাৎ তার কেরিয়ার হলো একটা সরকারি চাকরি, যেই সরকারি চাকরি হোক, সেটা টিচার হোক বা হেডমাস্টার হোক কিংবা সেটা professor, teacher, sub registrar, whatever, যে পজিশন হোক, একটা পাইলে হলো, খালি একটা। তাহলে সেটার সাথে আসলে প্যাশনের খুব সম্পর্ক নেই, সেটা আর্থিক বিষয়ের সাথে সম্পর্কিত এবং নিরাপত্তার একটা বিষয় আছে। যেহেতু দেশে সুযোগ কম, দেশে চাকরি খুবই সীমিত আসলে এবং খুব একটা বাড়ছে না, তো এই অবস্থায় অর্থ বিষয়টা গুরুত্ব পায়। এখন অর্থ পেয়েও আপনার ব্যাট করে ফেলতে পারে এমন চাকরি আছে যেগুলো not good career, bad career. So good career, bad career ক্ষেত্রে সরকারি বেসরকারি একসাথেই বলবো। যেমন ধরেন যে নানা উপায় অবৈধভাবে একটা job পেলো, আসলে that's not good career, bad career. সারা জীবন আপনি একটা bad career উপর দাঁড়িয়ে আছেন। যদি অন্যের হক, অন্যের পাওয়া চাকরিকে বাদ দিয়ে আপনাকে চাকরি দেওয়া হয় এবং আপনি সেই চাকরিটা নানা কিছুর বিনিময় নিয়ে থাকেন, whole life is a false life, is a fake life, তো সেটা একটা bad career. তারপরও আমি আরও সংজ্ঞায়িত করছি good career, bad career. Career আমরা কেন চাই, টাকা পয়সা কেন চাই, মানব জীবনে কি চাই? মানব জীবনে আমরা চাই একটু ভালোভাবে থাকতে, আমাদের একটা সংসার থাকবে, আমাদের সন্তানরা থাকবে, আমার সংসার, সন্তান এবং আমার প্রয়োজনগুলো যাতে ভালোভাবে মিট আপ করতে পারি। এই তো আমার সন্তানরা ভালো স্কুলে পড়বে, ভালো লেখাপড়া করবে, তাদের কিছু চাহিদা থাকবে সেগুলো পূরণ করতে পারবো, আমার কিছু চাহিদা থাকবে সেগুলো আমি পূরণ করতে পারবো। তাহলে ক্যারিয়ারের সাথে রিলেটেড হলো যে আপনার ফ্যামিলি এবং আপনি নিজে, আপনার নিজেরও একটা সময় দরকার। bad career মনে রাখবেন সেটাই, যে ক্যারিয়ারের জন্য আপনি পরিবারকে সময় দিতে পারছেন না, নিজেকে সময় দিতে পারছেন না, ভোরবেলা বেরোচ্ছেন, আসছেন রাত এগারোটায়, আবার পাঁচটা ছয়টা সাতটার দিকে বের হয়ে যেতে হয়। Definitely that is a bad career. সেখানে টাকা থাকুক, আমি গার্মেন্টসের অনেক লোকের সাথে আমার কথা হয়, তাদের অনেক দুঃখ কষ্টের কথা আমি শুনি। টাকা আছে, প্রচুর টাকা, কিন্তু টাকাটা এনজয় করতে পারে না। এই যে ভোরে বের হয়, আবার মাঝরাতে আসে, আবার সকালে বেরিয়ে যায়। So that is not a good career. সেটা আপনার পরিবারের সময় নিচ্ছে, আপনার সময় নিয়ে নিচ্ছে এবং আপনার স্বাস্থ্য, মানসিক জায়গা, সব জায়গায় আসলে ক্ষতি করছে। good career বলতে সেটা বুঝাবো যেটা হচ্ছে যে এমন একটা কেরিয়ার যেখানে আপনি পরিবারকে সময় দিতে পারবেন, নিজেকে সময় দিতে পারবেন। নিজের সময় দরকার, মানুষ নিজেকে একটু সময় দিতে হয়। যেমন solo travel এ গেলেন, একা একা কোথাও গেলেন, নিজের ডেভেলপমেন্টের অনেক বিষয় আছে, নিজের একটু সময় কাটাতে মন চায়, কোথাও গিয়ে একটু স্থির হতে চান, পরিবারকে নিয়ে ঘুরতে চান, পরিবারকে সপ্তাহে দুদিন সময় দিতে চান, সামাজিক প্রোগ্রামগুলোতে যেতে চান, সোশ্যাল অ্যাক্টিভিটিসগুলোতে ইনভলভ হতে চান, সোসাইটিতে কন্ট্রিবিউট করতে চান, এসব যদি আপনি করতে পারেন সেই ক্যারিয়ারটা হলো good career. তো আজকে সংক্ষেপে আলাপ করলাম dream career, bad career, good career. আমাদেরকে বাংলাদেশে থাকলে বাংলাদেশের মতো ভাবতে হবে, যদি পারি dream career অর্জন করতে, এই superb career, superb achievement. এরপরেও যে অপশন নাই সেটা না, যেটা আছে সেটাও করতে পারি। আর তার মধ্যে আমি গুড ক্যারিয়ারটা বেছে নিব, not bad career. R finally একটা কথা বলবো যে অনেক গুড ক্যারিয়ার মানুষের মধ্যে একটা দুঃখ থাকে। আমাকে অনেকে বলে যে ভাই আমি তো এটা হতে চেয়েছিলাম, আছে বেতন টেতন ভালো আছে, বেতন ভালো পাচ্ছি, সবকিছু ঠিক আছে, কিন্তু আমি এটা হতে চাইনি, আমি চেয়েছিলাম অন্য কিছু হতে। অর্থাৎ যেমন আমাদের এক বন্ধু আছে যা সারা জীবনের লক্ষ্য ছিল গান গাওয়া, গানটাই তার প্রফেশন। কিন্তু আমাদের দেশে গানটাকে প্রফেশন নিয়ে খুব বেশি আগানো কঠিন, অল্প কিছু মানুষ পারতে পারে। পরবর্তীতে দেখা গেল সে একটি সঙ্গীত কলেজের টিচার হয়েছে, সে সেটেল হয়েছে। তারই আরেক বন্ধু, সেও গান পছন্দ করে, গান পছন্দ করে কিন্তু সংসারটা চলবে কিভাবে? দেখা গেল সে পৌরসভার একটা কেরানির চাকরি নিয়েছে, এই তিনটা চারটা পর্যন্ত কাজ করে, তারপরে সে আবার তার গানের জগতে ঢুকে যায়, শিল্পকলায় সে গানে ব্যস্ত হয়ে পড়ে। তো এটা একটা ভালো যে একটা হাইব্রিড সিস্টেম, অর্থাৎ আপনি কাজ করলেন, যদি গুড ক্যারিয়ার হয় তাহলে কিন্তু এটাকে হাইব্রিডে কনভার্ট করা সম্ভব। যে আপনি পাঁচটার পর যদি বের হতে পারেন, সপ্তাহে দুদিন ছুটি পান, তাহলে কি করতে পারেন, নিজের প্যাশনের যে অংশটা সেখানে ব্যয় করতে পারেন। এবং পৃথিবীতে এরকম হাজার হাজার উদাহরণ রয়েছে যারা পনেরো বিশ বছর সে তার প্যাশন অনুযায়ী ক্যারিয়ারে যেতে পারেনি, ভালো ক্যারিয়ার ছিল কিন্তু তার প্যাশনটা যেতে পারেনি। পনেরো বিশ বছর পর সে তার প্যাশনকে প্রফেশনে কনভার্ট করেছে, সে তার প্যাশনকে বেছে নিয়েছে, সেটাও কিন্তু সম্ভব। কাজেই গুড ক্যারিয়ার থেকে এই ড্রিম ক্যারিয়ারে কনভার্ট করা যায়, এটা একটা বড় সুবিধা। একটা সময় অন্তত চাই, কিন্তু bad career থেকে খুব কঠিন হয়ে পড়ে। সুতরাং আলাপ করলাম dream career, bad career, good career এবং হাইব্রিড ক্যারিয়ার একই সাথে আলাপ করলাম। good career হলে আপনি ড্রিম ক্যারিয়ারে পৌঁছান, সময়টা শেষ হয়ে যায় না, সম্ভাবনাটা থেকে যায়। আজ এ পর্যন্তই, আবারও কথা হবে, দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।